শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
অনেক অনেক আদর। বিষ্ণুপুর আমরা করব জয়।
পবিত্র ঈদ মোবারকের দিনে আমরা ছিলাম আমাদের প্রিয়জন রাজন্যার শুভ জন্মদিনে মানব সেবায় এবং বৃক্ষে জলদানের মধ্য দিয়ে বাঁকুড়া জেলার খাতড়ার কাশীপুর গ্রামের শবর বস্তিতে মানব সেবায় আমরা দুপুরের আহার এবং আমাদের লাগানো গাছে জলদানের মধ্য দিয়ে রাজন্যার শুভ জন্মদিন পালন করলাম। এ শুধু জন্মদিন না, এ হলো এক মানবিক সাক্ষী থাকার অঙ্গীকার। আমরা আছি সবার সাথে, সবার পাশে, প্রতিদিন, প্রতিনিয়ত এবং বাংলার কণায় কণায়। আশীর্বাদ ও দোয়া করবেন আমরা যেন প্রতিদিন পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানবিক কর্মকাণ্ড করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনেক অনেক দোয়া, আশীর্বাদ ও ভালোবাসা রইল রাজন্যার জন্য। ধন্যবাদ। বিষ্ণুপুর আমরা করব জয়। প্রকৃতির কোলে খোলা আকাশের নিচে সবুজের আচ্ছাদনে ঘাসের উপর বসে ওরা খেলো দুপুরের আহার। বাহাত্তর জন আনন্দ করে। মেনুতে ছিল ডিমে আলুই টমাটোর ঝোল, ভাত, চাটনি এবং পায়েস। সবাই খুব ভালো থাকবেন।